Assalamu alaikum, dear IELTS candidates. I hope that you all are doing really well. Welcome to my another video. So আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ যারা IELTS পরীক্ষা দিতে যাচ্ছেন অথবা IELTS এর প্রস্তুতি নিচ্ছেন। Well, keep watching this video till the end. So আপনারা CUE Card সেকশনে খুব ভালো করে জানেন, আপনাকে 1 মিনিট সময় দেওয়া হবে প্রস্তুতি নেওয়ার জন্য, আর 2 মিনিট আপনাকে কথা বলতে হবে। সো 1 to 2 minutes আপনাকে কথা বলতে হবে, আর 1 মিনিট দেবে আপনাকে প্রস্তুতি নেওয়ার জন্য। সো এই প্রস্তুতি নেওয়ার সময়টা অনেকে করে কি কাজে লাগাতে পারে না। সো অনেকে কি করবে সেটাই জানে না। সো আজকের ভিডিওতে আমি বলে দিব আপনার কি করা উচিত ডিউরিং 1 মিনিট, অথবা ওই 1 মিনিটে আপনার কি করা উচিত Band 7 অথবা অ্যাবাভ স্কোর অ্যাচিভ করার জন্য। ওয়েল, সো আপনি যদি Band 7 স্কোর অ্যাচিভ করতে চান ইন IELTS, ওই 1 মিনিট আপনার গেম চেঞ্জার হতে পারে, গেম চেঞ্জার হতে পারে। ওয়েল, কেন বলছি জানেন, ওই 1 মিনিটে আপনাকে আইডিয়া জেনারেশন করতে হবে। আইডিয়াস জেনারেশন করে আপনি কি বলে যে <clears throat> আপনি কি বলবেন সেগুলো লিখে রাখবেন। কি বলে যে আপনি স্টোরিটা কীভাবে সাজাবেন, কি কিওয়ার্ডস বা কি ভালো ভালো অ্যাডজেক্টিভস অথবা ভোকাবুলারি আপনি ব্যবহার করবেন সেইগুলো লিখে রাখবেন। স্টার্টিং লিখবেন যে আমি এইভাবে শুরু করব, মাঝখানে এসে এভাবে শেষ করব, এন্ডিংটা এভাবে শেষ করব, প্রেজেন্ট পাস্ট ফিউচার, এইভাবে করে কিছু কি বলে যে আপনি লিখে রাখবেন, যাতে আপনি পারফর্ম করার সময় অথবা 2 মিনিট টানা কথা বলার সময় আপনি যাতে সেই স্ট্র্যাটেজি ফলো করতে পারেন। সো আমার মতো কেউ করবেন না প্লিজ, যে আমি জাস্ট CUE Card টপিকটা পাইলাম, একবার ভাবলাম, then I started speaking. So when I was performing, when I was presenting myself before the examiner, so আমার আইডিয়াগুলো একটু ভেগ ছিল, মানে একটু কি বলে আনক্লিয়ার ছিল, ভেগ, অস্পষ্ট। কারণ কি আমি একটুকু ভাবিনি ওই ডিউরিং 2 মিনিট, মানে 1 মিনিট যে আমার প্রস্তুতির সময়, ওই প্রস্তুতির সময় আমি কোনো কিছুই ভাবি নাই যে আসলে আমি তো এগুলো পারি, I am good at speaking, I can speak all the time, I can go on and on. So এই কারণে আমি প্রস্তুতি নেইনি 1 মিনিটে। জাস্ট কি বলে যে স্ক্রিনে কোশ্চেনটা ভেসে উঠলো, কি বলে যে তারপর আমাকে বলা হলো যে you have 1 minute to take preparation, what you are going to say. So তখন আমি কী করছি, আমি জাস্ট একটা আইডিয়াস নিছি, মাথায় একটা আইডিয়া নিচ্ছি, জাস্ট আমি হ্যাঁ এই রোবটের বিষয়ে কথা বলবো। ওয়েল, সো আমি কোনো এক্সট্রা কোনো ওয়ার্ডস, ফ্রেজেস অথবা কোনো যে প্রেজেন্ট পাস্ট ফিউচার স্টোরি কীভাবে সাজাবো কোনো কিছুই ভাবিনি। জাস্ট আমি রাইটিং থেকে একটা স্টোরি পড়ছিলাম রোবট সম্পর্কে। সো আমি জাস্ট 1 মিনিট পর কথা বলা শুরু করছি। যখন when I was speaking, when I started speaking, আইডিয়াসগুলো vague ছিল, লাইক বলতে কষ্ট হচ্ছিল, ফ্লুয়েন্সি থাকা সত্ত্বেও, অনেক চালু হওয়া সত্ত্বেও কথা বলায় আমি কি হলো এলোকুয়েন্টলি বা ফ্লুয়েন্টলি কথা বলতে পারছিলাম না। সো এই কারণে বলছি আপনি ওই 1 মিনিট সময়টা কাজে লাগাবেন, আপনি আপনার আইডিয়াসগুলো সাজাবেন, আপনি কীভাবে শুরু করবেন, কী ফ্রেজেস, কী ওয়ার্ডগুলো বলবেন, বা কি বলে যে শেষে কীভাবে আপনি শেষ করবেন।
So এইভাবে করে যদি আপনি তারপর যদি পারফর্ম করা শুরু করেন, so that would be easy for you to speak, বা আপনার IELTS 7 বা অ্যাবাভ স্কোর করা it would be super easy. So আপনি যদি আমার মতো করেন, like what can I say, এক মিনিটে কোনো প্রস্তুতি নেবেন না, just you get a topic and start speaking, তাহলে actually that will be a mess. So that was the message. এক মিনিট সময় কাজে লাগাবেন ভালো ব্যান্ড অ্যাচিভ করার জন্য। And thanks for watching and give it a like and follow my YouTube channel, follow my page as well as subscribe to my YouTube channel. দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। Till then, happy learning, bye for now.